ভীষণ রাগী। কোয়েল বলছে। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel simple lifestyle with Poli. আমি পলি, আমি তোমাদের কাছে চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে পিঠে হবে, চিতল পিঠে। তো মামুনিই বানাবে পিঠে, আমি পিঠে বানাতে পারি না। এখন আমি এটা কি করছি বলো তো, চালটাকে পেস্ট করে নিচ্ছি। এটা আতপ চাল নয়, গোবিন্দভোগ চালও নয়, এটা নর্মাল ঘরের চাল, মানে সিদ্ধ চাল। তো চালটা যদি আগে থেকে ভিজিয়ে রাখতো মামুনি খুব ভালো হতো। তো ভিজলে না একটু নরম হতো, পেস্টটাও খুব তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু এ মানে অনেকটা লেট হবে জানো তো। চালটা যদি একটু ভিজিয়ে রাখতো অনেক সুবিধা হতো। একটু দেরি হচ্ছে এই আর কি পেস্ট করতে। আজকে আমাদের বাড়িতে চিতল পিঠে হবে জানো তো, এটা মামুনিই বানাবে। মামুনি না খুব ভালো পিঠে বানাতে পারে, সব রকমের পিঠে ভালো বানাতে পারে মামুনি। আমি না একদম পিঠে বানাতে পারি না। আর আমার বর, আমার শ্বশুর পিঠে খেতে ভীষণ ভালোবাসে, মানে সব রকমের পিঠে, পাটিসাপটা বলো, চিতল পিঠে বলো, পায়েস বলো, দুধ পুলি বলো, সব রকমের পিঠে খেতে এরা ভীষণ ভালোবাসে। কিন্তু আমিও খেতে ভালোবাসি, কিন্তু বানাতে পারি না। মামুনি বানায়, সবাই মিলে খাই, এটাই একটা আনন্দ। আর একটু লবণ দিয়ে দিল দেখো এই পেস্টটার মধ্যে। ধৈর্য ধরে চালগুলো পেস্ট করে নিলাম, দেখো অনেকটাই হয়েছে। তা বন্ধুরা এখন টাইম হচ্ছে দুপুর 3টে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বর খাওয়া দাওয়া করে এখন টিভি দেখছে ঘরে। আর আমার শাশুড়ি মা মানে এক পদের আরেকটা রান্না বাকি ছিল, তো সেই তরকারিটা না আমরা কেউ খাবো না। ওটা একটা বলতে পারো বাজে তরকারি, মানে শুটকি মাছের তরকারি, আমরা কেউ খাই না, শুধু আমার শাশুড়ি মা খায়, এটাই। তো ওই তরকারিটা বাকি ছিল, মামুনি সেটা করে নিচ্ছে। পুরো এক কড়াই তরকারি, এটা ফ্রিজে রেখে রেখে মামুনি খাবে। মামুনির খুব ফেভারিট খাবার শুটকি মাছ। আর এখন ফ্রিজে রসুন খোঁজাখুঁজি চলছে, তো 3টে রসুন ছিল সেটা খুঁজে পাচ্ছি না। তো মামুনি খুঁজছিল, আমি বললাম সরো দেখি আমি পাই নাকি, তো দেখো পেয়ে গেলাম। রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে, কারণ অনেকটা তরকারি তো। দেখো আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে এত ঠান্ডা পড়েছে, মানে আমার আর চাদর গায়ের থেকে খুলতেই ইচ্ছে করছে না। মামুনিও সোয়েটার পরে রান্না করছে, কি করবে, এত ঠান্ডা আর বলো না। গরমের সময় যখন প্রচণ্ড গরম পড়ে তখন কষ্ট হয়, শীতকালে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখনও কষ্ট হয়।
তো মামুনি বানাবে এখন পিঠে, সাজের পিঠে বলে না, সেটা বানাবে এখন। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে? আমি পিঠে টিঠে বানাতে পারি না, আমি কোনোদিনও বানাইনি। নন স্টিকের পিঠে বানানোর, চিতল পিঠে বানানোর যে সাজ হয় না, নিয়েছে মামুনি, খুব সুন্দর। দেখাবো।
কি সুন্দর না, দারুণ দেখতে। 550 টাকা দাম, বেশ অনেকগুলো ধরে, তাই না? খুব মানে ভার আছে, শক্তপোক্ত বেশ। কাঠিটা, আর এর সাথে এই কাঠিটা দিয়েছে ফ্রিতে তোলার জন্য পিঠে।
তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, দেখে নাও কি সুন্দর জিনিসটা দেখতে। দেখো বন্ধুরা, আমি দুধটা জালে বসিয়ে দিয়েছি। তো প্রথমে ঠিক করা হয়েছিল যে শুধু চিতল পিঠে মানে খাওয়া হবে গুড় দিয়ে। তো তারপর ডিসাইড হলো যে কটা চিতল পিঠে মানে দুধের সাথে জাল দেওয়া হবে গুড় দিয়ে, আরও বেশি ভালো লাগবে খেতে তাহলে। তো চিতল পিঠের যে গোলাটা না, সেটা একদম পাতলা করে গুলতে হবে, পাতলা করে গুললেই পিঠেটা ভালো হবে, বুঝেছো? দেখো এক এক করে সমস্ত খোপের মধ্যে মামুনি দিয়ে দিচ্ছে গোলাগুলো।
আর একটু বাকি আছে।
গোলাটা একটু ঘন হয়ে গেছিলো, ওই জন্য মামুনি একটু জল দিয়ে পাতলা করে নিল। দেখো পিঠেগুলো কি সুন্দর উঠে আসছে, একটুও ভাঙছে না কিন্তু। দেখো
যখন খুশি তখন পিঠে গুলাইয়া করে ইয়া দেওয়া খাওয়ান যায় গুড় দিয়ে। ভালোই দিছে কাটিতে।
এই পিঠেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমাদের এই পিঠেগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দুধের মধ্যে এক এক করে মামুনি দেখো পিঠেগুলো ছেড়ে দিচ্ছে।
না দাঁড়া তো
আগে একটু নাড়াও।
আর নাই। একটু কি গুলমু নাকি বারমা?
হুম। হ্যাঁ, এখন গুলবা?
একটু গুলমু আস্তে গুড়া
হ্যাঁ,
একটু গুলমু নিয়ে বইতেছি।
গুললে দেওয়া যাবে, অসুবিধা নেই। না এসে, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যায় বইটা মধ্যে
না এসে করবা, এসে করবা নাকি?
আর অল্প করে একটুখানি আচ্ছা
গলে গেছে।
পরেও দিতে পার মাইয়া না।
হ্যাঁ হ্যাঁ, পোড়াগুলো ফেলে দিচ্ছি।
ওই যে লাগিয়ে উঠছি চুলাটা বাড়াই দিছি, বুঝতে পারবি
হ্যাঁ, পরে তোলা যাবে।
আজকে বুলবুলি পিসিকে দেখতে পাচ্ছি না, গেছে?
গেছে গা।
চলে গেছে।
ও বাবা, টুক করে চলে যায়, টেরও পাই না।
ওই তো বাড়ি চলে গেছে।
বলে ফোন করছে আর
হ্যাঁ,
আরে আমি ওর সকাল থেকে দৌড়ানো দেখে বুঝতে পারছি।
আমি এখন একটু বেরোচ্ছি, যাবো একটু কাজলদির ফ্ল্যাটে। এখন বাজে সন্ধ্যে 6:30। আমার পুজো দেওয়া মানে সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। আর এত ঠান্ডা পড়েছে, আমি খাট থেকে মানে নিচে নামতে ইচ্ছে করছে না, মেঝে এতটা ঠান্ডা জানো না। যাবো একটু পিঠে দিতে। তো মামুনি তো আজকে পিঠে বানিয়েছে, তো আরও পিঠে বানাবে, এখনও বাকি রয়েছে কিছু পিঠে বানানোর। মানে এক রকমের পিঠে বানিয়েছে, আরও দু রকমের পিঠে বানাবে, সেগুলো বানাবে একটু পরে। তো আমি এখন যাবো পিঠেটা দিয়ে আসতে, পিঠেটা দিয়ে আসি। আবার আমার বাপের বাড়িতেও যেতে হবে পিঠে দিয়ে আসতে। আর মামুনি দেখো এখানে দিদির পিঠেটা বেড়ে দিয়েছে, এটা এখন একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাব। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি দিদির ফ্ল্যাটে। তো এখানে এসে দেখি কাকুলিদি বসে আছে। তো আমি যে ক্যামেরা করছি দিদি কিন্তু জানে না, দিদি জানলে ভীষণ বকবে। লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করতে হচ্ছে। আবার কাকুলিদিকে বলছি যেন না বলে দিদি। তো একটু বসে গল্প টল্প করলাম, করে এখন এই বেরোচ্ছি। এখন সোজা বাড়ি যাব। ভাবছি আজকে আর বাপের বাড়িতে যাব না পিঠেটা দিতে, বাবাকেই ডেকে নেব। বাবাকে বলবো আসতে, কারণ আমার আর বাড়ি যেতে ইচ্ছে করছে না এখন, বুঝেছো? ওই জন্য। এখানে আবার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না। এখান থেকে না কোনো টোটো অটোওয়ালা যেতে চায় না, আমাদের বাড়ি অবধি রিজার্ভ করেই যেতে হবে।
তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম, এখন টাইম হচ্ছে রাত 10টা। আমার বর দেখো এখন পিঠে খাচ্ছে। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.